ভালো একটা পজিটিভ ভাইব পাচ্ছি আমরা এবং আমরা কাল থেকেই আমাদের জার্নিটা শুরু করেছি এবং আমাদের যে ভোটাররা আছেন এবং তারা সবসময় আমাদেরকে পজিটিভলি দেখছেন এবং আশা করছি এগারোই সেপ্টেম্বর আমরা ভালো একটা নির্বাচন পেতে পারি।
আমরা খুবই কনফিডেন্ট, আমরা কাজ করতেছি নতুন জাহাঙ্গীরনগর বিনির্মাণে। আশা করি আমার সকল নারী বোনেরা আমার পাশে থাকবে।
শুরু করেছি গত দুই দিন থেকে, উনত্রিশ তারিখ থেকে, আজকে মাত্র একত্রিশ তারিখ, মাত্র দুই দিন আমাদের প্রচার শুরু হয়েছে। আগামী তো অবশ্যই বাড়বে। আগামী কাল থেকেই আমাদের প্রচার আরো বৃহৎ আকারে আমরা চেষ্টা করব। আমরা বিভিন্ন ফ্যাকাল্টিতে যাচ্ছি, আগামীকাল থেকে আমরা হলে হলে মুভ করব, আমরা ডিপার্টমেন্টে যাব।
জাকসু নির্বাচন আমাদের ছাত্রদের বহুল আকাঙ্ক্ষিত একটা দাবি। তো সেই হিসেবে আমাদের ক্যাম্পাসের শিক্ষার্থীরা মোটামুটি ভালোভাবে সাড়া দিচ্ছে। আর যেহেতু আমরা সম্পূর্ণ অরাজনৈতিক এবং নির্দলীয় প্যানেল থেকে নির্বাচন করতেছি, তো সেই হিসেবে তাদের আমাদের দিকে আকর্ষণটা অনেক বেশি। নির্বাচনী প্রচারণা আমরা আজকে সকাল থেকে দশটা থেকে শুরু করেছি এবং ক্যাম্পাসে যে গুরুত্বপূর্ণ স্থানগুলো আছে সেখানে যাচ্ছি, শিক্ষার্থীদের সাথে কথা বলছি এবং আমরা আশাবাদী যে তারা এগারোই সেপ্টেম্বর আসন্ন জাকসু নির্বাচনে তারা আমাদেরকে বিপুল ভোটে বিজয় দান বিজয় দান করবেন, আমাদের ক্যাম্পাসের কাজগুলো করার সুযোগ দান করবেন।
যেহেতু আমরা সবাই স্বতন্ত্র এবং হচ্ছে সবাই বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনে ছিলাম, আমাদের কোনো হচ্ছে আমাদের কোনো নির্দিষ্ট দল ছিল না বা আমরা রাজনৈতিক দলের ঊর্ধ্বে কাজ করে করতে চাচ্ছি। তো এখন পর্যন্ত আমরা হচ্ছে একসাথে হচ্ছে বিভিন্ন পিক পয়েন্ট, যেমন হচ্ছে টার্জেন, ক্যাফেটেরিয়া বা হচ্ছে বিভিন্ন ফ্যাকাল্টির সামনে হচ্ছে যাতে শিক্ষার পরিবেশ নষ্ট না হয়, যারাই হচ্ছে রাস্তা দেখা হচ্ছে বা খাবার খেতে আসছে তাদের সাথে কথা বলছি, আমাদের নির্বাচনে প্রচারণা প্রচারণাগুলো করছি।
আমরা চাচ্ছি যে একটা জোটবদ্ধ কাজ করে দেশ যারা স্টুডেন্ট আছে তাদের কাছে একটা মেসেজ পৌঁছে দেওয়া, সঠিক নেতৃত্বের মাধ্যমে জাকসুতে যাতে গণতান্ত্রিক চর্চা এবং আমাদের ক্যাম্পাসকে নতুনভাবে বিনির্মাণের লক্ষ্যে আমরা ঐক্যজোট হয়ে কাজ করতেছি, এটাই আমাদের লক্ষ্য।